হ্যালো বন্ধুরা, আমরা কিন্তু WhatsApp এর একটি গুরুত্বপূর্ণ সিকিউরিটি আপডেট নিয়ে চলে এসেছি। আমরা কিন্তু WhatsApp থেকে প্রিয়জনের সঙ্গে কিংবা কাউকে কোনো পার্সোনালি মেসেজ বা চ্যাট করে থাকি। আমাদের এই ফোনটি যখন কোনো বন্ধুর হাতে গিয়ে পড়ে, তারা কিন্তু WhatsApp খুললে এই চ্যাটগুলো তারা কিন্তু দেখতে পায়। আমি চাইলে আমার এই পার্সোনালি চ্যাট বা মেসেজগুলো কিন্তু আমি লুকিয়ে রাখতে পারি। তো এই WhatsApp এর চ্যাটগুলো কীভাবে লুকিয়ে রাখবো আজকে ভিডিওর মাধ্যমে আমি দেখাতে চলেছি। তার আগে একটি কথা বলে রাখবো, আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে পাশে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। হ্যালো বন্ধুরা, প্রথমে আমরা ফোনের স্ক্রিনে চলে আসলাম। এখান থেকে আমরা ফোনের WhatsApp টি খুলে নেব। WhatsApp টি খুলে নিলাম। নেওয়ার পর থেকে আপনি যার চ্যাটটি লক করতে চাইছেন তার নামের উপরে ক্লিক করবেন। আমি এই নামটি সিলেক্ট করে নিলাম। নেওয়ার পরে আপনি উপরের দিকে দেখতে পাচ্ছেন তার নামটা কিন্তু শো করছে। আপনি তার নামের উপরে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর একটু নিচের দিকে গেলে দেখতে পাচ্ছেন এই যে চ্যাট লক বলে যে লেখাটি আছে এবং তার পাশে একটি আইকন দেখতে পাচ্ছেন। এই যে আইকনটি, আপনারা এই আইকনটিতে অন করে দেবেন। আমি অন করে দিলাম। অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে দেখতে পাচ্ছেন keep the chat lock and hidden. তারপর নিচের দিকে দেখতে পাচ্ছেন কন্টিনিউ। আপনারা ওই কন্টিনিউতে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের ফোনের পাসওয়ার্ড থাকলে পাসওয়ার্ড কিংবা ফিঙ্গারপ্রিন্ট থাকলে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আপনারা অ্যানেবল করবেন। করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন আপনাদের চ্যাট কিন্তু লক হয়ে গেছে। আপনি একটু ব্যাগে যান, ব্যাগে গিয়ে দেখবেন ওই নামটা কিন্তু আপনার আর সামনে দেখা যাচ্ছে না। আপনি যদি তার সঙ্গে কথা বলতে চান একটু কী করবে, উপরের দিকে স্ক্রল ডাউন করে টানবেন, নিচের দিকে টানলে কিন্তু দেখতে পাচ্ছেন উপরের দিকে এই যে লক চ্যাট বলে লেখা দেখা যাচ্ছে। আপনারা ওই লক চ্যাটের উপর ক্লিক করবেন। করার সঙ্গে সঙ্গে আপনার ফোনের পাসওয়ার্ড কিংবা ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে নেবেন। লকটা খুলে নেওয়ার পর আপনি দেখতে পাচ্ছেন তার নামটা কিন্তু এখানে চলে আসলো। আপনি সারাদিন তার সঙ্গে চ্যাট করবেন, কেউ কিন্তু বুঝতেই পারবে না। তো এটাকে বন্ধ করার জন্য কি করবেন, এটাকে বন্ধ করার জন্য আপনি আবার তার নামের উপরে ক্লিক করবেন। তার নামের উপর ক্লিক করার পর আপনি ওইভাবে যেভাবে দেখিয়ে দিয়েছি ওইভাবে তার নামের এখানে ক্লিক করবেন। করার পর একটু নিচের দিকে গিয়ে এই যে চ্যাট লক অপশনটিকে আবার অফ করে দেবেন। দিলে আপনি ফোনের ফিঙ্গারপ্রিন্ট আবার দিয়ে দেবেন। দিলে কিন্তু আপনার পুনরায় আগের মতো হয়ে যাবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।